আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শুভ বিকাল। আপনাদেরকে আজকে একটু দেখানোর চেষ্টা করব যে আমার বাড়ির ছাদ বাগানে কত সুন্দর পেয়ারা গাছ, পেয়ারার মুকুল আছে, পেয়ারার ফুল ধরছে। দেখেন কি সুন্দর পেয়ারার ফুল, এই পেয়ারার ফুল, বিভিন্ন পেয়ারার ফুল ধরছে, পেয়ারার গুটি আসছে। দেখেন এই যে দেখাই দিচ্ছি বন্ধুরা, দেখেন পেয়ারার গুটি আসছে, অনেক পেয়ারা ধরছে। তো পেয়ারা টিকলে খেয়ে শেষ করা যাবে না। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো পেয়ারা গাছ। এই পেয়ারা গাছ পলিথিন বাঁধে রাখছে যাতে পোকা না ধরে, পাখিতে খাই ফেলে। এই পেয়ারা, এই যে পেয়ারা, বিভিন্ন পদের পেয়ারা ধরছে। দেখেন গাছে প্রচুর পরিমাণে পেয়ারা আছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি পেয়ারা। দেখেন এই যে পেয়ারা, এই যে বাঁধে রাখছে পলিথিন দিয়ে। দেখেন হ্যাঁ, পেয়ারা কত পেয়ারা ধরছে, প্রচুর পরিমাণে পেয়ারা আছে গাছে, প্রচুর পরিমাণে পেয়ারা, পেয়ারার অনেক পেয়ারা। তো পাখিতে খেয়ে ফেলে দেখে পলিথিনটা বাঁধে রাখা হয়েছে পেয়ারা। তো এই পাশটায় দেখাইতেছে, এটা হলো মালটা গাছ। এটা বিভিন্ন জাতের মালটা ধরছে। দেখেন এই যে মালটা, অনেক মালটাই ধরছে। তো মালটাগুলা আবার সাথে সাথে ফুলও আসতেছে। মালটাগুলো প্রথমত অনেক বড় হয়েছে, এখন অনেক বড় হয় না। তো এই যে পেয়ারা দেখাইতেছি, যে দেখেন পেয়ারা, এই যে পেয়ারা, এই পেয়ারা ধরছে। এটা আর একটা গাছ, পেয়ারা গাছ। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে পেয়ারা, এই পেয়ারা ধরছে, পেয়ারা অনেক আছে, এই যে বাইন্ধে রাখছে পলিথিন দিয়ে। তো দেখাইলাম পেয়ারা গাছ। এইটা হলো এটা আনার গাছ, কিন্তু আনার গাছে আনার অনেক ধরছে, কিন্তু এখন আর সে আগের মতো ধরে না। দুই চারটা ফুল যাওয়া আসতেছে। গাছ খুব দুর্বল। তো জানেনই তো ছাদে ওইরকমভাবে সার দেওয়া হয় না দেখেই অতটাই হয় না। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একটু ছাদ বাগানটা দেখেন। তো এটা হলো তুলসী গাছ। এখানে একটা লেবু গাছ ছিল, মরে গেছে। লেবু অনেক ধরছে কিন্তু মরে গেছে। এটাও তুলসী গাছ, এটাও তুলসী গাছ, অনেক ঔষধি গাছ। তো এখানে দেখেন টবের বাগান, এই টব, এটা একটা ফুল ফুটছে, দেখেন এই যে ফুল ফুটছে। এটা একটা গাছ, এটাও একটা টব। এখানে পুঁই শাক। তো এখানে এটা হইলো, আপনারা চিনতে পারতেছেন অবশ্যই, এটা অ্যালোভেরা। এই অ্যালোভেরা গাছ, এটা পাতাবাহার। আর এইখানটায় দেখাবো ড্রাগন গাছ। আমি সহ দেখাইতেছি ড্রাগন গাছটা। এই তো ড্রাগন গাছ দেখেন, এই যে কত বড় হয়েছে ড্রাগন গাছ। এই যে গাছটা কুঞ্চিত শুরু হয়েছে, আপনারা দেখাইতেছি। হলো ড্রাগন গাছ। বাড়ি তো ছোট, তাই ছাদ বাগানটাও ছোট। তো আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করলাম, একটু শহরটাও দেখাই। বৈকালের সূর্য ডুবা ডুবা ভাব, আর ঘুরে ফিরে পুরা ঢাকার শহরটা একটু ঘুরিয়ে দেখামু। তো ছাদ বাগানটাকে একটু ঘুরিয়ে দেখাই। দেখেন এই যে ছাদ বাগান, এই যে বিভিন্ন পদের ফল ধরে আছে, পেয়ারা, এলো পেয়ারা ফুল, বহুত পদের পেয়ারা ধরছে। দেখেন এই যে আমি দেখাইতেছি, এই পেয়ারা ধরছে, ওই পেয়ারা, আরও পেয়ারা আছে। তো পেয়ারা গাছ অনেকগুলোই আছে। তো এই যে এই পাশটা দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এই পেয়ারা, দেখেন এই যে বিভিন্ন পদের পেয়ারা ধরছে। এটা পলিথিন দিয়ে বাঁধা আছে পাখিতে যাতে খেয়ে ফেলবো দেখে। এখানেও পেয়ারা আছে, এখানেও আছে। পুরা গাছটাই দেখাইছি, অনেক পেয়ারা ধরছে গাছে। দেখেন এই যে বন্ধুরা আপনারা দেখতেছেন, একটু দেখাচ্ছি লক্ষ্য। এটা হলো মালটা গাছ, মালটারও ফুল আসতেছে নতুন, তো দেখানোর চেষ্টা করতেছি। এটা আর একটা পেয়ারা গাছ, এর আর একটা পেয়ারা গাছ। এই যে পেয়ারা ধরছে, বিভিন্ন পদে পেয়ারা ধরছে গাছে। পলিথিন দিয়ে বাঁধা আছে যাতে পাখিতে না খেয়ে ফেলে। আপনাদেরকে দেখাবো। এটা হলো আনার গাছ, আনার গাছ তেমন একটা ফুল আসে না, ছোট ছোট ফুল আসছে, তো দেখাইলাম। এই হলো টপ। এই এখন ঢাকা শহরটা একটু ঘুরিয়ে দেখি। এটা হলো মাওতাইল কোনাপাড়া। ঢাকা শহরটা একটু ঘুরে দেখাইতেছি, কত সুন্দর লাগতেছে দেখে। আপনাকে দেখাই, এইখানে একটু সূর্যটাও দেখানোর চেষ্টা করবো, কাছে এনে সূর্যটা কাছে আনার চেষ্টা করতেছি। সূর্য, এই হলো সূর্যটা দেখেন, এই সূর্যটা এখনই সূর্য উদয় হবে। তো দেখতেছেন কীরকম লাগে, সুন্দর লাগতেছে নি? তো আপনাদেরকে সূর্যটাও দেখাইলাম। তো আল্লাহ হাফেজ, এখানেই শেষ করতেছি।